আজ রবিবার ছয়ই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের তেইশে নভেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে সাতবার প্রণাম করে দিনটি শুরু করুন। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান বা যারা সরকারি চাকরিজীবী আছেন, প্রমোশন পদোন্নতি চান, বা যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস আছেন, বা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, leadership qualities, management skill, reputation এগুলি যাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর দেখুন, আজ আপনাদের অবশ্যই সকলকে ইতু পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। কোনো মন্ত্র পড়বার আগে যদি ওম শব্দের উচ্চারণ সঠিক না হয় তাহলে সে মন্ত্র কিন্তু আমাদের ক্ষেত্রে কার্যকরী হয় না। এজন্য ওম শব্দের উচ্চারণের মাধ্যমেই কিন্তু আমরা নিজেদেরকে পবিত্র করে নিই, তারপর মন্ত্র উচ্চারণ করি। তাহলে ওম শব্দ উচ্চারণের সঠিক পদ্ধতি আমাদেরকে শিখতেই হবে। দেখুন, স্যাম্পল স্বরূপ যদি আপনাদের জানাই তাহলে এমনটি শোনাবে, ওম। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। আজ এমন বন্ধুবান্ধব থেকে বন্ধুবান্ধবদের থেকে দূরে থাকুন যারা টাকা পয়সা ধার তো নেয় কিন্তু ফেরত দিতে চায় না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদের কেউ করতে হবে। আপনাদের মধ্যে কেউ কেউ দাবা খেলা শব্দের ধাঁধা খেলায় জড়িয়ে পড়তে পারেন, গল্প কবিতা লিখতে পারেন, ভবিষ্যৎ পরিকল্পনা করে কাটাতে পারেন। মায়ের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন, দেখবেন মেন্টাল রিলিফ পাবেন। Child like attitude, sense of হিউমারকে প্রাধান্য দিন।